আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহ সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ব্রাদার ইসলাম, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সালামের বিষয়ে কোরআন ও হাদিসের রোশনীতে কিছু আলোচনা করব। অনেক লোক সালাম এবং কেয়ামকে নিয়ে ক্রিটিসাইজ করে এবং সালাম ও কেয়ামকে নাজায়েজ ও হারাম এবং কি শিরিক পর্যন্ত বলে থাকে। আজকে আমরা কোরআন ও হাদিসের দলিল অনুযায়ী আমরা দেখব যে নবীর প্রতি সালাম পড়া জায়েজ কি নাজায়েজ এবং সালাম পড়লে নেকি পাওয়া যাবে কি যাবে না, সালাম দাঁড়িয়ে পড়ব কিংবা বসে পড়ব। হযরত গিরামি, এই বিষয়ে আমি সর্বপ্রথম কোরআনে পাক থেকে একটি আয়াতে পাক তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা আহজাব আয়াত নম্বর 56-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলে, ইন্নাল্লাহ অবশ্যই নিশ্চয়ই আল্লাহ ওয়া মালাইকাতাহু আর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী নবীর প্রতি দরুদ পড়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, সাল্লু আলাইহি তোমরাও নবীর প্রতি দরুদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা আর বেশি বেশি করে সালাম পড়ো। হযরত গিরামি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে বান্দাদেরকে বলতে চাইছে যে অবশ্যই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা নবীর প্রতি দুরূদ পড়ে। হযরত গিরামি, কত সুন্দর এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা আমাদেরকে আদেশ দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে অনেক রকমের ইবাদত ফরজ করেছে।
যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, খৈরাত ওয়াগায়রা, এই সমস্ত ইবাদত আমাদের উপরে জরুরি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো ইবাদতের বিষয়ে এবং কোনো কাজের বিষয়ে এমন কথা বলেননি যে আমি নামাজ পড়ি তোমরাও নামাজ পড়ো, আমি রোজা রাখি তোমরাও রোজা রাখো, আমি হজ্জ যাকাত আদায় করি তোমরাও হজ্জ যাকাত আদায় করো। না, আল্লাহ রাব্বুল আলামিন কোনো এরকম ইবাদতের বিষয়ে বলেননি যে আমি এই কাজটি করি তো তোমরাও করো। কিন্তু যখন নবীর প্রতি দুরুদ এবং সালাম পড়ার কথা হলো, তো সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আর আল্লাহর সমস্ত ফেরেশতা, ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরুদ ও সালাম পড়ে। হযরতে গিরামি, যেমন আমরা এই জমিনের উপরে দুরুদ ও সালাম পড়ি, তেমন আল্লাহ রাব্বুল আলামিন নিজের শান অনুযায়ী আরশে আজমের উপরে নিজের ফেরেশতাগণকে হাজির করে ফেরেশতাদেরকে সাথে নিয়ে নবীর প্রতি দুরুদ পড়েন। আজিজানে গিরামি, ফেরেশতা কেমন, ফেরেশতা কতজন আছে সেটা আমরা ভাবনা চিন্তা করে বলতে পারবো না। অগণ্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা। যেমন এক হাদিস পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল মুস্তাদরাক শরীফের হাদিস, হাদিস নম্বর 8526, এই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল জাযজা আল খালকা আশরাতা আজজাইন ফাজআলা তিসআতা আজজাইন আল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলে যে এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাহা কিছু সৃষ্টি করেছে, জমিন, আসমান, চাঁদ, সূরজ, মানুষ, জিন, যাহা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন 10 ভাগের মধ্যে ভাগ করে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে ফাজালা তিসআতা আজজাইন আল মালাইকা, সেই 10 ভাগের মধ্যে 9 ভাগকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু ফেরেশতা বানিয়েছে। 10 ভাগে সমস্ত সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করে 9 ভাগ আল্লাহ রাব্বুল আলামিন শুধু ফেরেশতাকেই বানিয়েছে। এই জন্য ফেরেশতা দুনিয়াতে কতজন আছে সেটা আমরা গুণে শেষ করতে পারবো না। যেমন এক হাদিস পাকের মধ্যে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 241, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস পাকের মধ্যে ইরশাদ করে বলেন যে নবীর রওজা শরীফে সকালবেলা 70,000 ফেরেশতা এসে নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ে এবং শাম পর্যন্ত, সন্ধ্যা হওয়া পর্যন্ত এই 70,000 ফেরেশতা নবীর প্রতি দুরূদ ও সালাম পড়তেই থাকেন, পড়তেই থাকেন। যখন পুরা দিন শেষ হয়ে যায়, সন্ধ্যাবেলা ওই 70,000 ফেরেশতার দল আবার ঘুরে আল্লাহর কাছে চলে যায়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার সন্ধ্যাবেলা 70,000 ফেরেশতাকে নবীর রওজা শরীফের মধ্যে পাঠান এবং সেই রওজা শরীফে 70,000 ফেরেশতা সন্ধ্যাবেলা নবীর প্রতি দুরূদ সালাম পড়েন। এবং কি ওই হাদিস পাকের মধ্যে বলা হয়েছে যে 70,000 সকালে আসেন এবং 70,000 সন্ধ্যাবেলা, এই 70,000 ফেরেশতা কিয়ামত পর্যন্ত নবীর প্রতি দুরূদ সালাম পড়তেই থাকবেন। এবং কি যখন 70,000 ফেরেশতা একবার নবীর প্রতি দুরূদ এবং সালাম পড়িয়ে নেন, তারপরে কিয়ামত পর্যন্ত তার আর কোনোদিন পালি আসে না। অর্থাৎ প্রতিদিন নতুন নতুন অন্য অন্য ফেরেশতা, 70,000 ফেরেশতা নবীর বারগাতে এসে দুরূদ সালাম পড়ে। তাহলে বোঝা যায় যে ফেরেশতা কতজন আছেন, ফেরেশতা যে কতজন আছেন সেটা আমরা যেমন আমরা মানুষ, দুনিয়াতে যতগুলোই মানুষ আছে আমরা সবাই জানি যে প্রত্যেক মানুষের পিছনে আল্লাহর কমসে কম দুটি ফেরেশতা, যেটাকে আমরা সবাই জানি কেরামান কাতেবিন, এই দুই ফেরেশতা প্রত্যেক ব্যক্তির সাথে থাকে। তাহলে এই দুনিয়াতে যত মানুষ আছে তার থেকে ডবল ফেরেশতা শুধু মানুষের সাথেই থাকে। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার আরব আরব খারাপ খারাপ আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আছে। সেই সমস্ত ফেরেশতার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আরশে আযমের উপরে আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা নবীর প্রতি দুরূদ ও সালাম পড়েন। হযরত গিরামি দুরূদ সালামের এত বড় ফজিলত। তারপর সূরা আহজাবের 56 নম্বর আয়াতে এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদেরকে আদেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা বান্দি, সাল্লু আলাইহি, তোমরাও নবীর প্রতি দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং খুব খুব বেশি বেশি করে সালাম পড়ো। হযরত গিরামি এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটি সুন্দর কথা বলেছেন, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলেননি যে এই লোগো তোমরাও নবীর প্রতি দুরূদ সালাম পড়ো, না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার ঈমানদার বান্দাগণ, তোমরা নবীর প্রতি দুরূদ সালাম পড়ো। তাহলে বোঝা গেল যারা নবীর প্রতি দুরূদ এবং সালাম পড়বেন তারা অবশ্যই ঈমানওয়ালা হবেন। আল্লাহ বলে দিলেন যার মধ্যে ঈমান নাই, যারা বেঈমান, তারা এই আয়াতের মধ্যে তাদের কোনো দখল নাই, তারা এই আয়াতের মধ্যে নেই। ইয়া আমানু, যারা আমার উপরে ঈমান নিয়ে এসেছো, সাল্লু আলাইহি, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং খুব খুব সালাম পড়ো। হযরত গিরামি, এই আয়াতের মধ্যে এখন আমাদেরকে দুরূদ এবং সালামের দলিল নেওয়ার জন্য অন্য কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আহজাবের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছে যে দুরূদ ও সালাম নবীর প্রতি পড়ো। কিন্তু আজিজানে গিরামি, এই আয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন কন্ডিশন বানিয়েননি, অর্থাৎ এই আয়াতের সাথে কোনো শর্ত নেই যে তোমরা নবীর প্রতি দুরূদ এবং সালাম যদি পড়বে তো দাঁড়িয়ে পড়বে, না বসে পড়বে, না শুয়ে পড়বে। কোনো রকমের আল্লাহ রাব্বুল আলামিন কন্ডিশন এখানে রাখেননি। যেমন আমরা যদি নামাজ পড়তে চাই, তাহলে নামাজের যেই নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী আমাদেরকে নামাজ পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেমন আমাকে নামাজ পড়তে দেখেছো তেমন ভাবে তোমরা নামাজ পড়ো। রোজা রাখার হুকুম হয়েছে তো যেই নিয়ম আছে, শরীয়ত যেই নিয়ম দিয়েছে সেই শরীয়ত অনুযায়ী আমাদেরকে নামাজ পড়তে হবে। হজ ও যাকাতের একটা নিয়ম আছে, ওই নিয়ম অনুযায়ী আমাদেরকে হজ ও যাকাত আদায় করতে হবে। কিন্তু নবীর প্রতি দুরূদ ও সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা যেমন ভাবে চাও তেমন ভাবে নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ো। এখানে কোনো শর্ত নেই যে তোমরা দাঁড়িয়ে পড়বে না বসে পড়বে না শুয়ে পড়বে। তাহলে বোঝা যায় যে এই আয়াতের উপরে যদি আমরা আমল করতে চাই, তাহলে আমরা নবীর প্রতি সালাম বসেও পড়তে পারবো, দাঁড়িয়েও পড়তে পারবো, শুয়েও পড়তে পারবো, চলাফেরা করতে করতে আমরা নবীর প্রতি সালাম পড়তে পারবো। যদি কোনো ব্যক্তি বলে যে নবীর জন্য বসে সালাম পড়া যাবে না, তাহলে সেই কথাটা বলা জায়েজ হবে না। যদি কোনো ব্যক্তি বলে যে চলতে ফিরতে আল্লাহর নবীর উপরে দুরূদ সালাম পড়া যাবে না, তাহলে সেই কথা মেনে নেওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি বলে যে নবীর প্রতি সালাম পড়ার সময় দাঁড়িয়ে যাওয়া এটা নাজায়েজ এবং বিদাত ও শিরিক, তাহলে এই ব্যক্তি, এইরকম কথা বলনেওয়ালা ব্যক্তি কোরআনের আয়াতকে ওভারটেক করে দিল। কারণ আল্লাহ তো কোরআনের মধ্যে বললেন না যে তোমরা দাঁড়িয়ে সালাম পড়ো না। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুতলাক রেখে দিয়েছে, আমাদেরকে ইখতিয়ার দিয়েছে, যেমন ভাবে ইচ্ছা আপনার তেমন ভাবে নবীর প্রতি সালাম পড়ো। হযরত আমি দাঁড়িয়ে সালাম পড়া এই আয়াত থেকে প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো শর্ত রাখেননি। এখন আমরা সুন্নি মুসলমান যখন নবীকে সালাম করি তাহলে আমরা দাঁড়িয়ে যাই, নবীকে আমরা সালাম করি কিয়াম করে। আমরা নবীকে সালাম করতে গেলে কিয়াম কেন করি? আমরা দাঁড়িয়ে নবীকে সালাম কেন জানাই? কারণ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে সেই হাদিসটি চার জায়গায় এসেছে, একটি হাদিস। সেই হাদিসটি হাদিস নম্বর 3043, হাদিস নম্বর 3804, হাদিস নম্বর 4121, হাদিস নম্বর 6262। এই হাদিস পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা নিজের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। আও ইলা খাইরকুম, বা তোমাদের মধ্যে যিনি সম্মানীয় ব্যক্তি, তোমাদের মধ্যে যিনি উত্তম ব্যক্তি, তাদের জন্য দাঁড়িয়ে যাও। হযরত গিরামি, এই বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে সম্মানীয় ব্যক্তির জন্য এবং নিজের সর্দারের জন্য দাঁড়ানোর হুকুম দিলেন। তো আমরা এই কারণে নিজের বাবা মায়ের জন্য দাঁড়িয়ে যাই, নিজের শিক্ষককে দাঁড়িয়ে আমরা সালাম জানাই, নিজের মেহমানকে আমরা দাঁড়িয়ে সালাম জানাই, আমরা ইসলামিক নেতাকে দাঁড়িয়ে আমরা সালাম করি। তো যেহেতু আমরা এই দুনিয়ার মানুষকে দাঁড়িয়ে সালাম করি, তো যেই নবী হচ্ছেন দোজাহানের বাদশাহ, যেই নবী হচ্ছেন মানব জাতির সর্দার, যিনি বলেছেন হাদিস পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়ালা ফাখার, আমি মানব জাতির হচ্ছি সর্দার। হযরতে আদম থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছেন আসবেন, সমস্ত মানুষের হচ্ছে আমি সর্দার, কিন্তু আমার কোনো অহংকার নেই। তো সেই নবীর জন্য আমরা কেন দাঁড়াবো না, যেই নবী হচ্ছেন সমস্ত মানুষের সর্দার, দো জাহানের বাদশাহ? এই জন্য আমরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সম্মান ক্ষেত্রে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করার জন্য, সম্মান করার জন্য আমরা নবীকে দাঁড়িয়ে সালাম করি। শুধু এটাই না, আজিজানে গেরামি, যখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 56 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াত নাজিল হলো, তো এক সাহাবী রাসূল তিনি বললেন, লাম্মা নাযালাত হাদিহিল আয়াত, যখন এই আয়াত নাজিল হলো, কুমতু ইলাইহি, আমি নবীর জন্য দাঁড়িয়ে গেলাম, ফাকুলতু, আর আমি বললাম, আসসালামু আলাইকা, হে নবী তোমার প্রতি সালাম হোক। তো হযরতে গিরামি, এখানে সাহাবী রাসূল নিজেই নবীকে দাঁড়িয়ে সালাম করলেন। শুধু এটাই না, আজিজানে গিরামি, এরকম ভাবে অনেক রকম হাদিসের মধ্যে আছে যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জন্য সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে সালাম করেছেন। খুদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীর বাড়িতে আসতেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার জন্য দাঁড়িয়ে নবীকে সালাম করতেন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের জায়গাতে বসাতেন। ঠিক তেমনি যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে নবী যেতেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হযরত ফাতেমা জাহরা দাঁড়িয়ে যেতেন। তো হযরত গিরামি, নবীরকে সম্মানের ক্ষেত্রে দাঁড়ানো এটা সাহাবায়ে কেরামের সুন্নত। হযরত গিরামি, শুধু এটাই না, যেমন আমরা যখন মসজিদে দাখিল হই, মসজিদে ঢুকি, মসজিদে প্রবেশ করি, তখন আমরা সবাই অবশ্যই দোয়া পড়ি। কিন্তু এই যে আমরা দোয়া পড়ি, সুনান ইবনে মাজাহ, সেই সিত্তার মধ্যে একটি হাদিস গ্রন্থ সুনান ইবনে মাজাহ, সেই হাদিসের মধ্যে 773 নম্বর হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালইউসাল্লিম আলান নাবিয়্য, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মসজিদে দাখিল হবে তো মসজিদে দাখিল হওয়ার পূর্বে নবীকে সালাম জানাবে। ওয়ালিয়াকুল, তারপরে করবে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, হ্যাঁ, তারপরে এই দোয়াটি পড়বে। এবং ইদা খারাজা, যখন তুমি মসজিদ থেকে বের হবে, ফালইউসাল্লিম আলান নবী, তখনও নবীর প্রতি সালাম পড়বে। তো আজিজানে গিরামি, এই হাদিসের মধ্যে সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 773 মধ্যে এই যে হাদিসটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা মসজিদে ঢুকবে তো ঢোকার পূর্বে নবীর প্রতি সালাম পড়বে। আবার ইদা খারাজা, যখন মসজিদ থেকে বের হবে তখনও নবীর প্রতি সালাম পড়বে, তারপরে মসজিদে ঢোকা এবং মসজিদ থেকে বের হওয়ার দোয়া পড়বে। তো আজিজানে গিরামি, এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নিজের উপরে দুরূদ এবং সালাম পড়ার আদেশ করলেন। তাহলে এখন বলুন তো, যখন আমরা মসজিদে প্রবেশ করব কিংবা মসজিদ থেকে বের হব, তাহলে কি আমরা বসে বসে ঢুকবো মসজিদে, নাকি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বের হব? অবশ্যই সাহাবায়ে কেরামও যখন মসজিদের ভিতরে ঢুকেছেন তিনিও এই হাদিসের উপরে আমল করেছেন। আর এই হাদিসের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মসজিদে ঢোকার পূর্বে এবং দোয়া পড়ার পূর্বে আমার উপরে তোমরা সালাম পড়ো। তো অবশ্যই সাহাবায়ে কেরাম এই হাদিসের উপরে আমল করতে গিয়ে নবীর প্রতি সালাম পড়েছেন, আর আমরাও পড়ি, কিন্তু সেখানে তো বসে সালাম পড়ার কোনো সুযোগ নেই, কারণ মসজিদে প্রবেশ হলে আপনাকে দাঁড়িয়েই প্রবেশ করতে হবে। এই জন্য এই হাদিসের উপরে আমল করতে গেলেও নবীকে দাঁড়িয়ে সালাম পড়তে হবে। হযরত গিরামি, এই জন্য নবীকে সালাম আপনি অবশ্যই পড়বেন। আপনি যদি বসে পড়ছেন তাহলে নো প্রবলেম, আপনি বসেও পড়তে পারেন, দাঁড়িয়েও পড়তে পারেন। কিন্তু কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে সালাম পড়ে তাহলে আপনি সেটাকে নাজায়েজ এবং গুনাহ কিংবা শিরিক বলতে কোনোদিন পারবেন না হযরত গিরামি। কারণ কোরআন ও হাদিসে কোনো জায়গায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেননি, কিন্তু কি আল্লাহ বলেননি যে আমাকে তোমরা দাঁড়িয়ে সালাম জানাবে না। কিন্তু প্রচুর হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সম্মানীয় ব্যক্তির জন্য দাঁড়িয়ে যাও। এটা হচ্ছে নবীর সুন্নত, নবীও দাঁড়িয়েছেন অন্যের জন্য এবং সাহাবায়ে কেরাম নবীর জন্য দাঁড়িয়েছেন। হযরত গিরামি, এই জন্য আমরা সুন্নি মুসলমান যখনই নবীকে সালাম জানাই তো আমরা দাঁড়িয়ে সালাম জানাই। যদি আপনার দাঁড়িয়ে সালাম পড়া না পোষায়, যদি আপনি দাঁড়িয়ে সালাম পড়তে না চান তাহলে কোনো প্রবলেম নাই, আপনি বসে পড়ুন, কিন্তু পড়ুন তো।
দাঁড়িয়ে যারা সালাম পড়ে আপনি বলছেন না দাঁড়িয়ে পড়া যাবে না, ভাই আপনি পড়ুন, বসে পড়ুন, কিন্তু না, আপনি তো বসেও পড়ছেন না। তাহলে বোঝা গেল যে দাঁড়ানো বসানীয় নিয়ে আপনার ঝামেলা নাই, আপনার ঝামেলা হচ্ছে সালাম নিয়ে, আপনার ঝামেলা হচ্ছে নবীর প্রতি দুরূদ ও সালাম নিয়ে। কিন্তু আজিজান গিরামি, আল্লাহ রাব্বুল আলামিনও বলে দিয়েছেন যে যারা বলবে, অনেক রকম ব্যক্তি নবীর প্রতি সালাম পড়তে গেলে মানুষ ক্রিটিসাইজ করবে, আপনাকে খারাপ কথা বলবে, কিন্তু শোনো, যারা নিজের মুখ দিয়ে সালাম নিয়ে ঠাট্টা করে মাজাক করে, শোনো, আমি তাদের মুখ দিয়েও নবীর প্রতি সালাম পড়িয়ে ছাড়বো। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে নবীর প্রতি সালাম পড়াটাকে ওয়াজিব করে দিয়েছে। এখন আমরা নামাজের মধ্যে পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী তোমার প্রতি দরুদ ও সালাম হোক। আজিজানে গিরামি, এই জন্য আমাদেরকে সবাইকে নবীর প্রতি সালাম পড়া অবশ্যই জরুরি। এখনো পর্যন্ত যারা মদিনা শরীফে রওজা মোবারকের মধ্যে হাজিরি দিচ্ছেন, তারা ওখানে সবাই গিয়ে আসসালাতু আসসালামু আলাইকা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, সবাই পড়ে আজিজানে গিরামি। কিন্তু আপনার মাথায় আসতে পারে যে ওখানে তো নবী যায়, নবীর বারগাতে গেলে ওখানে নবীর সামনে সালাম পড়ে, তো অবশ্যই সেখানে পড়া যাবে। কিন্তু আমরা যে শত শত কিলোমিটার দূর আছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, হাজার হাজার কিলোমিটার দূর, এখান থেকে আমরা সালাম পড়লে আমাদের কি ফায়দা এবং আমাদের কি লাভ হবে? তো হযরত গিরামি, সুনানে নাসাই হাদিস নম্বর 1282, এই হাদিস পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন ইউবাল্লিগুনি আন উম্মতি সালাম। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী বললেন যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতার একটি এমন দল আছে। কিছুক্ষণ আগে যে আমি বললাম আল্লাহ রাব্বুল আলামিনের হাজার হাজার কোটি কোটি ফেরেশতা আছে, তাদের মধ্যে একটি দল এমন আছে সাইয়াহিন, যারা জমিনের উপরে ঘুরে বেড়ায়, জমিনের উপরে মানুষের খোঁজ নেই। কি খোঁজ নেই? সাইয়াহিন ইউবাল্লিগুনি আন উম্মতি সালাম। দয়ার নবী মায়ার নবী বলেন যে ওই ফেরেশতার দল জমিনের উপরে ঘুরে বেড়ায়, দেখে যে কোন বান্দা নবীর প্রতি সালাম পড়ে, যে বান্দা নবীর প্রতি সালাম পড়ে ইউবাল্লিগুনি আন উম্মতি সালাম, আমি নবী পর্যন্ত ওই ব্যক্তির সালাম পৌঁছিয়ে দেই। তো হযরত গিরামি, আমরা এই দুনিয়া থেকে যে কোনো কণা, যে কোনো জায়গা থেকে যদি নবীর প্রতি সালাম পড়ি, তাহলে প্রথমত আমাদের ঈমান, আকীদা, বিশ্বাস এটাই যে নবী নিজের কান দিয়েও শুনতে পান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কান দিয়ে শুনতে পান, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাহিদ বানিয়ে, গাওয়াহ বানিয়ে, অর্থাৎ হাজির ও নাজির বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন।
কিন্তু যদি আপনার ঈমান, আকীদা, বিশ্বাস এতদূর পর্যন্ত যায়নি যে নবীকে তুমি হাজির ও নাজির মনে করো, কমসে কম তুমি এই হাদিসের উপরে আমল করতে গিয়ে যে নবী বললেন তুমি দুনিয়ার মধ্যে যে কোনো জায়গায় যদি সালাম পড়ো তাহলে ওই সালামকে আমি নবী পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হয়। তাহলে এই বিশ্বাস রেখে এই হাদিসের উপরে নাসাই শরীফের 1282 নম্বর হাদিসের মধ্যে আপনি আমল করতে গিয়ে নবীর প্রতি অবশ্যই সালাম পড়বেন। হযরত গেরামি, এই জন্য আমরা সুন্নি মুসলমান কি করি, নবীকে সালাম পড়ি এবং সম্মানের ক্ষেত্রে আমরা দাঁড়িয়ে সালাম পড়ি। যেমন কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে কুমু ইলা সাইয়্যিদিকুম আও ইলা খাইরিকুম এবং কি অন্যান্য হাদিসের মধ্যে বলেছেন। সুতরাং হযরত গেরামি, আমরা মনে করি যে দুরূদ পড়া যাবে কি যাবে না, কিন্তু আপনি একটু চিন্তা করে দেখুন যে আজ এই দুনিয়াতে কিছু কিছু এমন লোক এসেছেন যারা নিজেকে মুসলমান তো বলেন, নিজেকে নবীর উম্মতি বলে দাবি করেন, কিন্তু নবীর প্রতি যদি আমরা সালাম পড়ি তাহলে তাদের হজম হয় না। কিন্তু হযরত কেরামি, নবীর প্রতি সালাম শুধু আমরাই পড়ি না, নবীর জন্য নবীর প্রতি সালাম পড়েছেন, পাথর সালাম পড়েছেন। হযরত কেরামি, মুসলিম শরীফের হাদিস নম্বর 2277, এই হাদিস পাকের মধ্যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেছেন, ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবাসা ইন্নী লাআরিফু আল আন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মক্কা শরীফের মধ্যে একটা এমন পাথর আছে যেই পাথর আমি নবী এই দুনিয়াতে আসার পূর্বে ওই পাথর আমার উপরে সালাম পড়ছিল। ইন্নী লাআরিফু আল আন, ওই পাথরকে আজ পর্যন্ত আমি চিনে রেখেছি। হযরতে গিরামি, নবীর এই দুনিয়া থেকে আসার পূর্বে আগেই একটা পাথর মক্কা শরীফে নবীর প্রতি সালাম পড়তেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী লা আরিফু আল আন, ওই পাথরকে এখনো পর্যন্ত আমি চিনি। শুধু এটাই না আজিজান কেরামি, হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা একবার মক্কা শরীফে নবী এবং আমি আমরা কোনো জায়গায় বেরিয়ে গেলাম কিছু কাজের জন্য, এবং কি আমি সেখানে দেখলাম, আমরা যখন বেরিয়ে গেলাম তখন আমরা দেখলাম ফামাস্তাকবালাহু জাবালুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা যখন মক্কা শরীফে বেরিয়ে গেলাম তো আমরা দেখতে পেলাম যে যে পাথর নবীকে দেখতেন সেই পাথর নবীকে বলতেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত কেরামি হযরত আলী বললেন যে আমরা যেদিকেই যেতাম সমস্ত পাথর নবীকে বলতেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। শুধু এটাই না হযরত কেরামি, হযরতে ইয়ালা বিন বুররা আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনিও বলেন যে এক জায়গায় আমি এবং নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমরা যাচ্ছিলাম, যাইতে যাইতে একটা গাছ নিজ জায়গাতে হিলতে শুরু করে দিল। হিলতে শুরু করে কি করলেন, ওই গাছ নিজ জায়গা থেকে উঠে এসে নবীর সামনে এসে সাজদা করতে শুরু করে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন, যখন ঘুম থেকে জাগ্রত হলেন, ঘুম থেকে উঠলেন, তো সাহাবী রাসূল ইয়ালা বিন মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো ঘটনা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি ঘুমিয়েছিলেন, যখন আপনি শুয়েছিলেন, একটা গাছ এসে আপনার সামনে কি করলেন, সাজদায় পড়ে গেলেন, তার কারণটা কি? তো এই হাদিসখানা মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে আছে, হাদিস নম্বর 17565। এই হাদিস মধ্যে যখন এই ঘটনা সাহাবী রাসূল নবীকে শোনালেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হিয়া শাজারাতুন, ওটি একটি গাছ ছিল, ইস্তাযানাত রাব্বাহা, যে গাছটি আল্লাহর কাছে অনুমতি নিয়ে এসেছেন, আল্লাহর কাছে ইজাজত পারমিশন নিয়ে এসেছেন, আন তুসাল্লিমা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেন ওই গাছ আমি রসুলের উপরে সালাম পড়ে। হযরত গিরামি নবী বললেন, সেই গাছটি আল্লাহর কাছে আমার উপরে সালাম পড়ার অনুমতি নিয়ে এসেছেন, ফাআযিনা লাহা, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছকে আমার উপরে সালাম পড়ার অনুমতি দিয়ে দিলেন। তো হযরত গিরামি এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে শুধু মুসলমান না, শুধু মুমিন না, শুধু নবীর উম্মতি না, গাছ, জানোয়ার, পাহাড়, পর্বত, পাথর নবীর প্রতি সালাম পড়তেন। আজ আমরা সেই নবীর উম্মতি হয়ে সালাম নিয়ে ঝগড়া করি। হযরত গিরামি, আপনি যদি সত্যিকারী নবীকে ভালোবাসেন, তাহলে আপনি অবশ্যই সালাম পড়বেন। যদিও আপনি নাও পড়েন, যারা সালাম পড়ে তাদেরকে আপনি কোনোদিন কুকথা বলতে পারবেন না। যদি আপনি সেই সালামকে নিয়ে যদি ক্রিটিসাইজ করেন, যদি সালামকে নিয়ে আপনি ঠাট্টা মাজাক করেন, তাহলে আপনার ঈমান বাঁচানো সম্ভব হবে না, আপনি বেঈমান হয়ে এই দুনিয়া থেকে যাবেন। এই জন্য দুরুদ ও সালাম নিয়ে আপনি কোনোদিন ক্রিটিসাইজ করবেন না। যারা দুরুদ ও সালাম পড়ছেন, যারা দাঁড়িয়ে পড়ছেন, অবশ্যই তাদের কাছে দলিল আছে, যেমন আপনি শুনলেন। হযরত গিরামি, এই হযরত গিরামি, তো আমরা কোরআন ও হাদিসের হাওয়ালা দিয়ে দেখতে পেলাম যে কোরআনের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন কোনো কন্ডিশন না রেখেই নবীর প্রতি সালাম পড়তে বলেছেন। হযরত গিরামি অবশ্যই অবশ্যই নবীর প্রতি সালাম পড়বেন, দাঁড়িয়ে সালাম পড়বেন। দাঁড়ানো এটা মিশকাত শরীফের মধ্যে কেয়াম করা, ইয়ানি দাঁড়িয়ে সালাম পড়া, এটাকে মুস্তাহাব বলা হয়েছে। মুস্তাহাব মানে করলে নেকি পাবেন, না করলে গুনাহ নাই। তো অবশ্যই যেই নেকির কাজ আপনি ছাড়বেন কেন? এই জন্য আমরা দাঁড়িয়ে পড়ি। যদি আপনি দাঁড়িয়ে না পড়তে পারেন তাহলে বসে পড়ুন।
দাঁড়িয়ে পড়ার প্রমাণ যেমন আমরা হাদিসে দেখতে পেলাম হযরত গিরামি, এই জন্য আপনি নবীর প্রতি অবশ্যই সালাম পড়বেন। যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে না, দাঁড়িয়ে সালাম পড়া যাবে না, তাহলে আপনি এই ভিডিও থেকে যে হাদিসগুলো আমি বললাম সেই হাদিসগুলো নোট করে ওই ব্যক্তিকে ধরাই দিবেন। তার সাথে মুনাজারা বাহাস করার কোনো দরকার নেই। হাদিসটি নোট করে আপনি ওই হাদিস সেই ব্যক্তিকে দিয়ে দেন এবং এই হাদিসটি আপনি বেশি বেশি করে শেয়ার করুন, যেন আশিকে রসুলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। এবং কি অনেক লোক মনে করে যে না, যারা বলছে যে না দাঁড়িয়ে সালাম পড়া যাবে না, আমাদের কাছে দলিল না থাকার কারণে আমাদের ইমান তখন দুর্বল হয়ে যায়। তখন আমরা মনে করি হ্যাঁ অবশ্যই মনে হয় দাঁড়িয়ে সালাম পড়া যাবে না। এই জন্য আপনি এই ভিডিওটা শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, আশিকে রসুলের কাছে, যেন তাদের এই ভিডিওটি শুনে যেন তাদের ইমান আরও বেশি তাজা হয়ে যায় এবং নিজের দিলের মধ্যে নবীর ভালোবাসা জাগ্রত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা।